Hey guys, welcome to our channel and welcome to our 39 vlog. এটা ছিল আমার দিদির রিসেপশনের দিনের দুপুরের ব্লগ। Reception এর দিন দুপুরে দিদির মনটা একটু খারাপ হয়ে গেছিলো যখন ও জানতে পেরেছিল ওর ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে না। বেসিক্যালি আমরা কেউই জানতাম না যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে না। আমরা ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখব বলেই সবাই রেডি হচ্ছিলাম, ইভেন দিদিও তাই। যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠানটা কেন হয়নি সেটা আমি একটু পরে বলছি। আমি, দিদি আর আমার বোন, মানে আমার কাকার মেয়ে, আমরা আগের দিন রাত্রে একসাথেই শুয়েছিলাম। তারপর সকাল সকাল সবাই উঠে পড়েছিলাম, কারণ দুপুরের অনুষ্ঠানটা তাড়াতাড়ি মিটলে আমরা সবাই মিলেই তাড়াতাড়ি সাজতে বসে পড়তে পারবো, না হলে বিয়ের দিনের মতোই অনেকটা লেট হয়ে যেত সেজে বেরোতে বেরোতে। আর সেই দিন যেহেতু আমাদের আবার বাড়ি ফেরারও আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি তো সেজে বেরোতেই হবে, না হলে তো বেশি মজাই করতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। আমি আর আমার বোন রেডি হয়ে নিচে যেতে যেতেই অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো দুপুরে। ভিডিওর ফার্স্টেই দেখা গেল দিদিকে বিয়ের দিন যে কাজল নাতাটা হাতে দেওয়া হয়েছিল ওটা দিদি হলুদ জলে রেখে দিল, আর অনিদা অনিদার হাতে জাঁতিটা হলুদ জলে রেখে দিল। এটা ওদের বাড়ির একটা নিয়ম। তারপর একে একে দিদি অনিদার হাতে সুতোটা খুলে দিল আর অনিদা দিদির হাতে সুতোটা খুলে দিল। এরপর অনিদার বাড়ির সবাই একে একে দিদি আর অনিদাকে আশীর্বাদ করে নিচ্ছিল। ফার্স্টেই যেরকম অনিদার মা, এখন দিদি আর অনিদাকে আশীর্বাদ করে নিচ্ছে। তবে হ্যাঁ, আমি সবার ক্লিপস এই ভিডিওতে অ্যাড করিনি, অ্যাড করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, না হলে অনেকেই আশীর্বাদ করেছিল অনিদাদের বাড়ির তরফ থেকে। এখন অনিদার জেঠিমা অনিদার দিদিকে আশীর্বাদ করে নিচ্ছে। শুধু আশীর্বাদই করছিল না, সবাই একে একে গিফটসগুলোও দিয়ে দিচ্ছিল দিদিকে। এখন অনিদাদার ছোট কাকিমা আশীর্বাদ করে নিচ্ছে ওদের দুজনকে আর গিফটস দিয়ে দিচ্ছে। ওনাকে চেনা চেনা লাগতে পারে, কারণ দিদির গায়ে হলুদের অনুষ্ঠানে ওনাকে দেখা গেছিলো। ওনারা এসছিল আমাদের বাড়িতে গায়ে হলুদ নিয়ে। ওদের বাড়ি তো আমি ফার্স্ট গেছিলাম, এর আগে কোনো দিন যাইনি, সেই জন্য আমি সবাইকে চিনি না ভালো করে, তাই আমি বলতে পারবো না যে কে কে আশীর্বাদ করলো। এই ভিডিওতেও যাদের যাদের ফুটেজ আছে সবাইকে আমি চিনি না। একদিনের মধ্যে একটা নতুন জায়গায় গিয়ে এতজনের সাথে তো পরিচয় হওয়াও সম্ভব না। তাও এটা যদি নর্মাল একটা দিন হতো, রিসেপশানের দিন না হতো, তাও হয়তো অনেকের সাথেই আলাপ পরিচয় হতো, কিন্তু এটা তো একটা অকেশনের দিন ছিল, সবাই যে যার কাজে ব্যস্ত, তো সবার সাথে তো আলাপ পরিচয় করা সম্ভব না এই এত ব্যস্ততার মধ্যে। আর সত্যি বলতে এত লোকজনের মধ্যে আমার মনেও থাকে না কোনটা কে হয়। হয়তো আমার সাথে এসে কথা বলেছে, পরিচয় করেছে, কিন্তু আমি ভুলে গেছি, এরকম অনেকেই আছে। সেখানে তো আমি সবে একদিন গেছি, এরকমও কত রিলেটিভের বাড়ি আছে যেখানে হয়তো যাতায়াত হয়, কিন্তু আমি ভুলেই যাই যে সেটা কে হয় সম্পর্কে আমার। অবশ্যই সেটা দূর সম্পর্কেই কেউ হলে, কাছাকাছি হলে তো মনেই থাকবে।
এবার একে একে অনিদার পিসি, বাবা আরও অনেকে আশীর্বাদ করে নিচ্ছিল অনিদা আর দিদিকে। এই আশীর্বাদ পর্ব চলতে চলতেই দিদির মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, অলরেডি ফোন করা শুরু করে দিয়েছিল তখন। আর এইসব আশীর্বাদ পর্ব মিটিয়ে দিদির আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তারপর সে সাজতে বসতে পারবে এরকমই কথা ছিল। সেই জন্য খুব তাড়াহুড়োয় পড়ে যাওয়া হয়েছিল। আমি আর আমার বোন তাই জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম ব্যাঙ্কোয়েটে, গিয়ে সাজতে বসে গেছিলাম। আমাদের যখন প্রায় অনেকটাই মেকআপ হয়ে গেছিলো তখন দিদি ব্যাঙ্কোয়েটে গেছিলো। এবার বলি দিদিদের কেন ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি। আমরা যখন রেডি হচ্ছিলাম তখন আমাদের এসে বলে যাওয়া হলো যে অনিদাদের নাকি ভাত কাপড়ের অনুষ্ঠান নেই, তার পরিবর্তে এই আশীর্বাদ পর্ব আছে। সব নিয়ম তো সবার থাকে না, সেই জন্যই আশীর্বাদ পর্বটাই হয়েছিল, ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়নি। যাই হোক, যা নিয়ম আছে সেটাই তো হবে। Thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।